ভাঙ্গড়ে তৃণমূলের সভা চলাকালীন বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভোটের আগে আবারও উত্তপ্ত ভাঙড়। দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের পোলেরহাট 2 নম্বর অঞ্চলের 105 নম্বর বুথে রাতের অন্ধকারে এলাকায় বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। তৃণমূলের অভিযোগ, পোলেরহাট 2 নম্বর অঞ্চলের 105 নম্বর বুথে তৃণমূলের প্রস্তুতি মিটিং চলাকালীন এলাকায় বোমাবাজি করে দুষ্কৃতীরা। দুটি বোমা মারে দুষ্কৃতীরা, তার মধ্যে একটি বোমা ফাটে এবং অপর বোমাটি ফাটেনি, সেটি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। এমনটাই অভিযোগ তৃণমূলের। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। ঘটনাস্থলে আসে পোলেরহাট থানার পুলিশ। ঘটনাস্থলে পড়ে থাকতে দেখা যায় বোমার সুতলি ও স্টোন শিট। আর এই ঘটনায় চাঞ্চল্য, তবে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে পোলেরহাট থানার police. Bureau report, ICTV news Bangla.
আমাদের ভাঙড়ের অবজারভার সাহেব নিউ টাউন 6 লাইন একটা মিটিং এর আয়োজন করেছে 16 তারিখে। সেই মিটিংয়ের প্রস্তুতি সভা আজকে এখানে করছিলাম। 105 নম্বর বুথ, পোলেরহাট 2 নম্বর অঞ্চলে 105 নম্বর বুথ। আর মিটিং চলাকালীনই, প্রস্তুতি সভা চলাকালীনই ওরা বা কে বা কারা আমরা জানি না, বোমটা চার্জ করলো। তারপর প্রশাসনকে বলা হলো, প্রশাসন এসে মাঠে নামলো, নেমে দেখে যে একটা ফাটলো আর একটা আস্ত ওরা নিয়ে চলে গেছে থানাতে।
এখানে পুলিশ আছে, এত লোকজন আছে, তারপরে বোমা মারছে, কাদের এত সাহস সেটা তো
সেটা তো আমরা তো মঞ্চে ছিলাম, আমরা কিভাবে বলবো? সেটা পুলিশ প্রশাসন তদন্ত করবে।
আপনারা
মিটিং চলাকালীন বোমা মারা হয়েছে?
মিটিং চলাকালীন
কটা বোমা মারা হয়েছে?
দুটো মেরেছে, একটা ফাটেনি, একটা ফেটেছে।
কারা মেরেছে বলে মনে করছেন?
অতটা বলতে পারবো না গো।
আপনারা তো তৃণমূল কংগ্রেস করেন, তাহলে সেক্ষেত্রে কারা মারতে পারে?
হ্যাঁ, আমরা তৃণমূল কংগ্রেস করি।
এখানে তো অন্য কোন দলের
এখানে তিনটে দল আছে, জমি কমিটি আছে, আইএসএফ আছে, তৃণমূল আছে। এইবারে তৃণমূল বাদ দিলে দুটো দল আছে, দুটো দলের ভিতর যে হোক করলো।
আইএসএফ বা সিপিএম যে করতে পারে,
সিপিএম নয়, আইএসএফ আর জমি কমিটি, দুটো দলের ভিতরে।
মানে আপনারা সঠিক জানেন না।
আমরা সঠিক জানি না, আমরা মঞ্চে থাকি, আমরা কিভাবে জানবো? সেটা প্রশাসনকে বলা হলো, প্রশাসন নিশ্চয়ই তদন্ত করবে।
আপনার নাম?
আমার নাম রহমান মোল্লা।
আমাদের এখানে মানে তোমার ওই মিটিং চলছিল, মিটিং চলাকালীনই মানে বোমের আওয়াজ হয়। তারপরে এখানে মিটিং বন্ধ হয়ে যাবো যাব হচ্ছিলো, সবাই পার্টির নেতারা বললো মিটিং চলুক। মিটিং চলেছে, মিটিং চলাকালীনই গিয়ে দেখা হলো যে বোম মেরেছে। মানে ভাটায় প্রায় দিন ওরা সন্ধ্যের পরে মারে, আর কারা মারে সেটা তো আমরা জানি না। পরে গিয়ে দেখলাম যে ওখানে বোম মেরেছে। ঠিক আছে,
কাদের মিটিং চলছে?
টিএমসির মিটিং হচ্ছে।
মিটিংয়ের পাশে বোমা মারা হয়েছে?
হ্যাঁ, মিটিংয়ের পাশেই ভাটা আছে, ভাটায় মেরেছে।
এলাকা তো ঠিকঠাক আছে, কেন বোমা মারা হচ্ছে, কি মনে হয়?
হ্যাঁ, এটাই মানে ওনারা তো কে মেরেছে তো আমরা জানি না। ঠিক আছে, আপাতত থানায় কমপ্লেন করা হয়েছে, এখন কি হবে না হবে দেখা যাক। কালকে ইনভেস্টিং হবে হয়তো।
কটা বোম কটা বোম মারা হয়েছে?
একটা মেরেছে আর একটা পাশে পড়েছিল।
সেটা কি পুলিশ নিয়ে নিয়েছে?
থানায় এসছে, থানায় খবর দেওয়া হয়েছে, থানায় এসে নিয়ে গেছে।
কোথায় এই জায়গাটা, কোন জায়গায় পড়েছে এটা?
এই তো মানে এটা শ্যামনগর গাংদারি পাড়া, চাঁদবাবুর ভাটা।
ঠিক আছে, আপনার নামটা কি?
শাহজাহান আলী মোল্লা।